নমস্কার নমস্কার সবাইকে, Knowledge Germination একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা আমাদের তিন নম্বর ভিডিও। অলরেডি আমরা দুটো ভিডিও ছেড়েছি। আমরা অ্যাকচুয়ালি এখন যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে ANMGNM এর যে সিরিজ, আমি থার্টি ডেজ থার্টি ভিডিও আমি চেষ্টা করছি যে নাইন টেনের সিলেবাসের বই থেকে সিলেবাসটা শেষ করার, তার মধ্যে এটা হচ্ছে থার্ড ভিডিও, ঠিক আছে। এটা আমাদের যে সেকেন্ড টপিক ছিল, ঠিক আছে, চ্যাপ্টার ওয়ানের, যেটা অরিজিন অফ লাইফ যে টপিকটা আমরা আলোচনা করছিলাম, সেখান থেকে এই কনসেপ্টটা আমরা আলোচনা করছি এই ভিডিওতে, ঠিক আছে। এখানে এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশেষ করে মিলার ও উরের পরীক্ষাটা। এর আগের ভিডিওতে তোমরা যদি সেকেন্ড ভিডিওটা দেখো, ঠিক আছে, চ্যানেলে ভিডিওসে যাবে বা আমি একটা প্লে লিস্টও বানিয়ে দেবো, দু হাজার পঁচিশ ANMGNM এর একটা প্লে লিস্ট বানানোর চেষ্টা করছি, সেখানে গিয়েও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সবাই অবশ্যই দেখবে। যারা নতুন আসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, সঙ্গে থাকো। এবং আমি আমিও চেষ্টা করছি যাতে তোমাদের এই যে একটা মাস রয়েছে, ঠিক আছে, যদিও মানে দুর্গাপূজার চারটা দিন যদি দিই মাঝ, মানে ওইটা যদি ধরা হয় তাহলে হয়তো অতটা সময় নেই, বাট তাও আমি থার্টি ডেজের একটা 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 সিকোয়েন্স ভাবছি, তো সেই হিসেবে সেখানে আমি চেষ্টা করছি যে কন্টিনিউয়াসলি যাতে পর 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 এরকম ছাড়া এবড়ো খেবড়ো না, ছাড়া এবড়ো খেবড়ো চ্যানেলে আমার প্রচুর ভিডিও আছে যে প্রত্যেকটা ভিডিও এনএম জিএনএমকে টার্গেট করা হয়েছে, ঠিক আছে। সে যে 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 বিষয়ে আমি মেনশন করি না কেন টাইটেলে, সেটা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু এনএম জিএনএমের জন্য। তো ভিডিওস, শর্টস এবং লাইভের মধ্যে প্রত্যেকটা জায়গায় গেলেই তুমি কিন্তু প্রচুর কন্টেন্ট পাবে। বাট এই প্রথম আমি কন্টিনিউয়াসলি চেষ্টা করছি যে নাইন টেনের বই থেকে, বা এখন তো শুরু করেছি নাইনের, এটা তিন নম্বর ভিডিও চলছে, যে বই থেকে আমি তোমাদেরকে টপিকগুলো বই অনুযায়ী সেটা শেষ করে দেওয়ার চেষ্টা করছি এবং তার সাথে কিছু এমসিকিউ রিলেটেড এমসিকিউ যাতে করিয়ে দিতে পারি, ঠিক আছে। তো তোমাদের সময় না নষ্ট করে আমি জিনিসটা শুরু করি। তো এর আগে আমরা যেটা পড়লাম যে অরিজিন অফ লাইফ পড়লাম, ঠিক আছে। আগের ভিডিওটা যারা দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিও কাইন্ডলি, অনেক অনেক ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। সেখানে আমরা হেলডেনের আর ওপারিনের যে যে কনসেপ্টটা ওনারা দিয়েছেন যে কীভাবে অরিজিন হয়েছিল, কিভাবে একদমই একটা উত্তপ্ত পৃথিবী থেকে কি করে একটা একটা জীবনের সৃষ্টি হলো, সেই জিনিসটা ওনারা এর আগে আমরা এখানেই দেখতে পাবো যে আমরা কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম কিভাবে সৃষ্টি হলো জীবনের। তো জীবনের যে সৃষ্টি হয়েছিল সেটা এই অনুযায়ী, ঠিক আছে, বই থেকে আমি পড়িয়ে দিয়েছিলাম তোমাদেরকে যে আদি পৃথিবী থেকে প্রথমে কি ছিল, মলিকিউলসগুলো ছিল, তারপর সে পৃথিবী শীতল হলো এবং তারপর তারা যৌগতে পরিণত হলো, যৌগ থেকে সেটা আবার একটু জটিল যৌগ, প্রথমে প্রথমে সরল যৌগ শর্করা, ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, তারপর জটিল যৌগ প্রোটিন, ফ্যাট ইত্যাদি, এবং তারপর যেটা হলো কোয়াসারভেট, কোয়াসারভেট থেকে প্রোটোসেল এবং তারপর প্রোক্যারিওটিক, এবং এখন যেটা আমরা আজকের পৃথিবীতে দেখতে পাচ্ছি ইউক্যারিওটিক সেল তৈরি হয়েছে। বাট the thing is, যখন পরে মিলার এবং উরি বলে এই দুজন ভদ্রলোক, এনারা কিন্তু আজকের ডেটে এনারা জানতে চেয়েছিলেন যে সত্যি কি এটা যেটা রিসার্চ করে এনারা বের করেছেন, ঠিক আছে, যেটা ওপারিন আর হেলডেন বলছিলেন সেইটা কি আদৌ কোয়াসারভেটের সৃষ্টির কারণটা কি তাই, যে এই যে বিদ্যুৎ স্ফুলিং, বিদ্যুৎ স্ফুরণ বা এই যে লাইটিং, ঠিক আছে, যে এত বিদ্যুৎ চমকানির মাধ্যমেই কি সত্যি সত্যি এটা তৈরি হয়ে গেছে? তো এটা জানার জন্য কিন্তু ওনারা আলাদা করে ল্যাবের মধ্যে একটা পরীক্ষা করেছিলেন, যেই ল্যাব টেস্টটায় মিলার এবং উরির পরীক্ষা হিসেবে প্রচলিত, ঠিক আছে, মিলার ও উরের পরীক্ষা বলে প্রচলিত, এবং এইটা থেকে প্রশ্ন আসা আমি আশা করছি, ঠিক আছে। একদমই তুমি নাইনের বইটাতে জাস্ট তুমি এই টপিকটা একদম একটু হাইড করা আছে, মানে তোমার হয়তো ওইটা পড়তে হবে বাট ওইটা নেই। যেহেতু আমি তোমাদের নাইন টেনের সিলেবাসটাকে অ্যাটলিস্ট ডিটেলসে করিয়ে দেওয়ার চেষ্টা করছি, তার জন্য এইটা নাইন টেনেরই একটা সহায়িকা বই থেকে আমি এই জায়গাটা তোমাদের, যেহেতু তোমাদের দেখে আমি আমার টার্গেটই হচ্ছে যে তোমরা দেখে তোমাদের কনসেপ্টটা বিল্ড আপ হবে, এটা একটা নতুন আমার আইডিয়াস যেটা, তো তার জন্য আমি এই জায়গাটা এইখান থেকে করাচ্ছি, ঠিক আছে। যদিও তুমি নাইন টেনের বই সরাসরি এই কনসেপ্টটা নেই, কেন কি এর আগের যে ভিডিওটা সেখানে আমি অরিজিন অফ লাইফে যা ছিল ম্যাক্সিমাম আলোচনা করে দিয়েছি, এই জায়গাটা একটু এক্সট্রা, ঠিক আছে। কিন্তু এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসার প্রচুর চান্স রয়েছে, ওই টপিকেরই একটা অংশ রয়েছে নাইন টেন স্ট্যান্ডার্ডে। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথমে কী হচ্ছে, পৃথিবীর যে অজৈব থেকে জৈবতে পরিণত হওয়ার যে যে একটা বিশাল বড় একটা ইভলিউশন হয়েছে, ঠিক আছে, এই টপিকটা একদমই ক্লাস টুয়েলভে তোমার ইভলিউশন চ্যাপ্টারে রয়েছে, ঠিক আছে। ফলে এই যে টপিকগুলো যারা ইলেভেন টুয়েলভ সায়েন্স নিয়ে পড়বে তারাও কিন্তু এই জায়গাগুলো দেখবে অবশ্যই, ঠিক আছে, তাদের জন্য এইটা খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এছাড়াও এই ভিডিওটা কাদিকে টার্গেট করছে না, এবার বা যে কোনো বারই এনএম জিএনএম পরীক্ষাটা যারা দিচ্ছে, যাদের নাইন টেন তারা দেখতে পারে, জেন পাসের স্টুডেন্টরাও দেখতে পারে, আমি তো আগেও বলেছি। এছাড়া যারা নাইন টেনের সিলেবাসে যে কোনো পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, যারা লাইফ সায়েন্স সাবজেক্টটা রয়েছে সিলেবাসের মধ্যে, যেমন ধরো আইসিডিএস হতে পারে, ঠিক আছে, ইন ফিউচার যদি মানে বেরোনোর কথা আছে আইসিডিএস রিসেন্টলি একটা, এছাড়া নাইন টেন সিলেবাসের যে শিক্ষকতার যে পরীক্ষা, সমস্ত কিছুকে টার্গেট করছে এই জায়গাটা। এবং মিলার উরের যে পরীক্ষাটা সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সবার জন্য। তো বিশেষ করে যারা এনএম জিএনএম পরীক্ষাটা দিচ্ছ, যারা ফর্ম ফিল আপ করেছো, আর যারা করোনি তারা করে নিও, যারা করেছো তারা সবাই কিন্তু, বা যারা নেক্সট ইয়ারের জন্য যদি কেউ চেষ্টা করছো সবাই কিন্তু এটা দেখতে পারো। চলো মিলার ও উরের পরীক্ষা। মিলার ও উরে কি করলেন যে এনার যে কোনো সায়েন্টিস্টই কিন্তু সন্দেহবাতিক হয়, ঠিক আছে, এই কথাটা বলেই আজকে শুরু করছি। তো সন্দেহবাতিক যেহেতু যেহেতু তারা কোনো জিনিসই কিন্তু এক চান্সে এক কথায় বিশ্বাস করে না। দেখবে এরকম তোমাদের বন্ধু থাকতে পারে, বাবা মা থাকতে পারে, যে তুমি একটা কথা বললে সঙ্গে সঙ্গে বিশ্বাস করছে না, এবং বিশ্বাস না করাই উচিত। পরীক্ষা দ্বারা প্রমাণিত না হলে কোনো জিনিসই বিশ্বাস বা গ্রহণযোগ্য নয়। আমাদের স্বামী বিবেকানন্দ ভগবানকেও বিশ্বাস করতে চাইতেন না, পরে শ্রী রামকৃষ্ণের সহযোগে তিনি যখন ফিল করলেন ওই এনার্জিটা, ডিভাইন এনার্জিটা, তখনই তিনি ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন। ফলে ঈশ্বর আর বিজ্ঞানও অনেকটা ওই রকমই, যে বিজ্ঞানকেও বিশ্বাস, যখন সায়েন্টিস্টরা বিশ্বাস করতেন না, কেউ কিছু বলে দিল আর সঙ্গে সঙ্গে হ্যাঁ তে হ্যাঁ, এটা কিন্তু হতো না। ফলে মিলার ও উরে কী করলেন যে আলেকজান্ডার I Oparin O J B S Haldane এই দুজন বিজ্ঞানীর যে অভিব্যক্তি সম্পর্কে যে মতবাদটা দিয়েছিলেন, ঠিক আছে, পরে স্ট্যানলি মিলার স্ট্যানলি মিলার ঠিক আছে, ও হ্যারল্ড উরে, ঠিক আছে, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এই জিনিসটা পরীক্ষা দ্বারা প্রমাণ করেছিলেন। তোমার এইটুকু জায়গাতে আমি আগেও বলেছি যে এখানে চারটা প্রশ্ন আছে। তাহলে কে কে প্রথমে কনসেপ্টটা দিয়েছিলেন না ওপারিন, কে দিয়েছিল না ওপারিন দিয়েছিল, ঠিক আছে, ওপারিন আর জেবি হ্যালডেন দিয়েছিল। পরে সেটা পরীক্ষা দ্বারা প্রমাণ করলেন স্ট্যানলি মিলার আর হ্যারল্ড উরে। একটা কথা আমি তোমাদের বলে দিই এই জায়গাটাতে, অনেক সময় স্টুডেন্টরা এই যে আমরা মিলার আর উরে বলে চিনি এনাদের দুজনকে, এবং অনেক বইয়েই তুমি দেখবে হেডিংয়ে মিলার ও উরে, বাট এনাদের অ্যাকচুয়ালি নাম কি সেটা কিন্তু অনেক সময়ই আমরা হয়তো বলতে পারি না, এবং এটাই হয়ে যায় সমস্যা। হয়তো তোমাকে স্ট্যানলিটা দিয়ে দিল, হ্যারেন্ড দিয়ে দিল, স্ট্যানলির পর মিলার নাও দিতে পারে, হ্যারেন্ড এরপর উরে নাও দিতে পারে, বাট তোমাকে সেই সব আইডেন্টিফাই করতে পারাই হচ্ছে তোমার স্মার্টনেস। ফলে যখনই কোনো সায়েন্টিস্টের নাম পড়বে তখন অবশ্যই ওনার পুরো নামটা পড়ার চেষ্টা করবে। আমি বারবার বলছি এই জায়গাগুলো যেগুলো আমি মেনশন করে বলছি সেগুলো কিন্তু মাথায় রাখবে, প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, ঠিক আছে। এবং তুমি যদি এটা মেনে চলো তো তুমি দেখবে অনেক প্রিভিয়াস ইয়ারের বা অন্যান্য পরীক্ষার প্রশ্নও যে স্ট্যানলি আর হ্যারেন্ড দিয়ে দিয়েছে, মিলার আর উরে দেয়নি, অথচ তোমার এই প্রশ্নটাই দিয়েছে, ঠিক আছে, যে কে করেছে বা কত সালে করেছে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ওনারা করেছেন। কি করেছিলেন ওনারা অ্যাকচুয়ালি? তো যেহেতু আমাদের <clears throat> তাহলে আমাদের একটু জেনে নিতে হবে যে কী করেছিলেন। তো ওপারিন ও হ্যালডেন যে রাসায়নিক সংশ্লেষ সম্পর্কে যে কথাটা বলেছিলেন তার সত্যতা প্রমাণের জন্য ওনারা কী করলেন যে নিজেরা নিজেদের পরীক্ষাগারে এই জিনিসটা করার চেষ্টা করলেন। তো ওনারা এইরকম একটা যন্ত্র বানিয়েছিলেন, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যন্ত্রটা, এখানে একটা বার্নার রয়েছে যেখানে একটা আগুন জ্বলছে, ঠিক আছে, সেখানে ওনারা একটা একটা কাঁচের একটা স্ট্রাকচার বানিয়েছিলেন যেখানে যেখানে যে একটা একটা ইউনিক কনসেপ্ট দিয়ে এই স্ট্রাকচারটা বানিয়েছিলেন। এটা নর্মাল কোনো যন্ত্রের মতো নয় কিন্তু। দেখো এই জায়গাটা একটু দেখো, মিলার ও উরে তার পরীক্ষার জন্য একটা আবদ্ধ পাত্র ব্যবহার করেছিলেন। এই হচ্ছে সেই আবদ্ধ পাত্র। এই আবদ্ধ পাত্রে তিনি কি নিয়েছিলেন? মিথেন নিয়েছিলেন, অ্যামোনিয়া নিয়েছিলেন, হাইড্রোজেন নিয়েছিলেন। কোন অনুপাতে নিয়েছিলেন? Two is to two is to one অনুপাতে নিয়েছিলেন। কী অনুপাতে নিয়েছিলেন? Two is to two is to one. এইটা ভীষণ ইম্পর্ট্যান্ট, বারবার বলছি, যারা এই ভিডিওটা দেখছো খাতা পেন নিয়ে বসো, যদি না দেখছো তো স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। কী নিয়েছিলেন? মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন কন্টিনিউয়াসলি যদি পরপর হয় তাহলে two is to two is to one অনুপাতে এদেরকে নেওয়া হয়েছিল, ঠিক আছে।
এবং তারপর তাপ প্রয়োগ করা হলো। তাহলে এই যে যন্ত্র, বদ্ধ যন্ত্রের এইদিকে একটা দেখো নল চলে যাচ্ছে, এইদিকে একটা নল চলে যাচ্ছে। এই বদ্ধ যন্ত্রের মধ্যে তিনি প্রথমে কী নিলেন, two is to two is to one অনুপাতে কী নিলেন, মিথেন নিলেন, যেটা হচ্ছে সিএইচ ফোর, এটা অজৈব উপাদান, অ্যামোনিয়া এনএইচ থ্রি অজৈব, হাইড্রোজেন, এই সব অজৈব উপাদানগুলি নিয়েছিলেন এবং তারপর এখানে হিট জেনারেট করলেন, তাপ প্রয়োগ করলেন বার্নারের সাহায্যে। তাপ প্রয়োগ করার ফলে পাত্রের মধ্যে জলীয় বাষ্প পরিচালন ব্যবস্থাও করে দিলেন। এই যে এখানে যখন এখানে হিট দিচ্ছি তখনই এখানে জলীয় বাষ্প, এখানে তো আমার জলীয় বাষ্প তৈরি হবে, তো সেই জলীয় বাষ্পটা বেরোনোর ব্যবস্থা করতে হবে। তো তার জন্য তিনি একটা নলের ব্যবস্থা করে দিয়েছেন যে যে জলীয় বাষ্পটা কী হবে এই নলের সাহায্যে গিয়ে এই রকম একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে যেখানে গিয়ে মিশবে। তাহলে দেখো প্রথমে যে মিশ্রণটা, এখানে কিন্তু মিশ্রণটা দেওয়া হয়নি, এখানে জলীয় বাষ্প দেওয়া হয়েছে। প্রথমে প্রথমে কি দেওয়া হয়েছে, ওয়াটার। ওয়াটার দিয়ে সেই ওয়াটারের যে জলীয় বাষ্প, যে এইচ টু ও, সেটা গিয়ে আমার এই স্ট্রাকচারটা। তাহলে দুটো, এখানে একটা না দুটো বদ্ধ যন্ত্র রয়েছে যারা একটার সাথে আরেকটা কানেক্টেড রয়েছে। এখানে একটা নলাকার রয়েছে, নল রয়েছে, এবং যে বাকি গ্যাসগুলো সেখানে এখানে স্টোর রয়েছে, ঠিক আছে। তাহলে এমন ব্যবস্থায় পাত্রের মধ্যে তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি করা হলো। তড়িৎ স্ফুলিঙ্গ মানে এর আগেও আমি আলোচনা করেছি, এর আগের ক্লাসেও, এই তড়িৎ স্ফুলিঙ্গ আর্টিফিশিয়ালি এটাকে তড়িৎ স্ফুলিঙ্গ বলছি, বা আমরা ন্যাচারালি এটাকে বজ্রবিদ্যুৎ, যখন বৃষ্টিপাত হয় তো বজ্রবিদ্যুৎ যেটা হয় থান্ডারস্টর্ম বলি আমরা, ঠিক আছে, বজ্র বিদ্যুৎ বা থান্ডারস্টর্ম তার কথা বলা হয়েছে। তো আর্টিফিশিয়ালি কিন্তু উনি কি করেছিলেন, ব্যবস্থা করেছিলেন তড়িৎ স্ফুলিঙ্গর, ঠিক আছে। এইটা করার ফলে যেটা হয়েছিল যে এরপর তিনি কয়েকদিন এইভাবে রেখে দেন জিনিসটা, এবং তারপর যন্ত্রের মধ্যে কার্বন ব্যবহৃত হয়েছে, সেই বিশেষ জৈবগুলি সৃষ্টি হয়েছে। তো কি হলো ঘটনাটা, যে তিনি প্রথমে একটা বদ্ধ যন্ত্র নিয়েছিলেন, সেখানে গ্যাসগুলো two is to two is to one, কোন কোন গ্যাসগুলো না মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন নিয়েছেন, এবং তারপর তাদিকে প্রথমে একটা জলীয় একটা একটা জায়গায় জল রেখেছেন, সেখানে হিট দিয়েছেন, তো জলীয় বাষ্প তৈরি হয়েছে। সেই জলীয় বাষ্প গিয়ে এই জায়গায় যেখানে গ্যাসগুলো রয়েছে, এই জায়গায় যেখানে গ্যাসগুলো রয়েছে সেই জায়গাটাতে গিয়ে মিশছে, ঠিক আছে। তাহলে এখানে গ্যাসের মিশ্রণও রয়েছে, তার সাথে জলও রয়েছে এবং এসেছে। এই জায়গাতেই কোনো রকমের তড়িৎ মোক্ষণ যন্ত্রের সাহায্যে কি করেছে, এখানে এই জায়গাটাতে একটা একটা এনার্জি ক্রিয়েট করার চেষ্টা করানো হয়েছে তড়িৎ স্ফুলিঙ্গর মাধ্যমে, যেটা নেচারের ক্ষেত্রে যেটা থান্ডারস্টর্ম বা বজ্রবিদ্যুতের সাহায্যে হয়েছে। এই জিনিসটা হওয়ার পর অ্যাজ এ রেজাল্ট দেখা গেছে যে এই জিনিসগুলো এই জিনিসগুলো এই এই ঘটনাটা ঘটার পর কিন্তু কিছুদিন রেখে দেওয়া হয়েছে কিছুক্ষণ, ফলে যেটা দেখা গেল, দেখো এখানে কি বলছে যে সংগৃহীত তরল পদার্থ বিশ্লেষণ করলে দেখা যাবে যে এখানে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে গেছে।
ঠিক আছে, কোন কোন amino acid? Glutamic acid, aspartic acid, glycine, alanine. আমি বারবার বলছি, প্রথম এটা আমি আগেও বলেছি তোমাদেরকে, প্রথম যে অ্যামাইনো অ্যাসিডটা তৈরি হয়েছিল অজৈব থেকে জৈব, এই অ্যামোনিয়া আর মিথেনের রিয়াকশানে, ঠিক আছে, অ্যামোনিয়া আর মিথেনের রিয়াকশানে যে তার সাথে হাইড্রোজেন ছিল আর এই যে জল, এদের রিয়াকশানে যে প্রথম অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল গ্লাইসিন আর অ্যালানিন। অ্যালানিন প্রথমে, তারপর গ্লাইসিন, তারপর এরা হয়েছিল গ্লুটামিক অ্যাসিড, অ্যাসপার্টিক অ্যাসিড, এরা তৈরি হয়েছিল। ফলে যখন মিলার এবং উরে যে পরীক্ষাটা করলেন তখনও কিন্তু ওনারা এই রেজাল্টই দেখতে পেয়েছেন, ঠিক আছে, ঠিক আছে। তো জৈব অ্যাসিড, এছাড়া যে জৈব অ্যাসিড যেমন সাকসিনিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড, এই অ্যাসিডগুলো যারা ক্রেবস সাইকেল পড়েছো তাদের নিশ্চয়ই মনে পড়ছে আমার বলার সাথে সাথে, সাকসিনিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, ঠিক আছে, সাকসিনিক অ্যাসিডটা মনে পড়া উচিত। ফর্মিক অ্যাসিড তোমরা পড়েছো আরও অন্যান্য জায়গায়, ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিডটা মনে পড়ছে নিশ্চয়ই, প্রোপিওনিক অ্যাসিড, এই সব অ্যাসিড তৈরি হচ্ছে, ঠিক আছে। কেন হচ্ছে না, এই সিম্পল বিদ্যুৎ স্ফুলিঙ্গ বা তড়িৎ মোক্ষণের ফলে যে গ্যাসগুলোর মধ্যে একটা রিয়াকশন তৈরি হলো, যেটা নেচারে হয়েছিল জলে, ফুটন্ত জলে, ফুটন্ত জলে, সমুদ্রের জলে, তখন ওই গ্যাসগুলো অজৈব গ্যাসগুলোর সাথে রিয়াকশন যেটা হয়েছিল সেটা নেচারে হয়েছিল। আর আর্টিফিশিয়ালি মিলার এবং উরে এই জিনিসটা ওনাদের সবথেকে বড় ক্রিয়েটিভিটি হচ্ছে এই যন্ত্রটা তৈরি করা। এই যে একটা বদ্ধ যন্ত্র যার থেকে দুটো নল বেরিয়ে যাচ্ছে এবং জল রয়েছে, সেই জলের বাষ্পটা মিশ্রিত হয়ে এই জিনিসটা, এটাই ক্রিয়েটিভিটি তাদের মধ্যে, ঠিক আছে। ওনারা এইটাই করেছিলেন, ঠিক আছে, যার জন্য ওনারা এত পপুলার হয়েছিলেন। পরবর্তীকালে তড়িৎ স্ফুলিঙ্গের পরিবর্তে তাপ ও অতিবেগুনি রশ্মির প্রয়োগ করেও পরে ওপরের পদার্থগুলি তার তৈরি, ঠিক আছে, তারা তৈরি করেন। এই পরীক্ষা থেকে তারা সিদ্ধান্ত নেন আদি পৃথিবীর বিজারক পরিবেশের বজ্রপাত, অতিবেগুনি রশ্মির প্রভাবে জলীয় বাষ্প, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন প্রভৃতি গ্যাসের পদার্থের সাহায্যে নানান প্রকারের জৈব যৌগ প্রস্তুত হয়। এবং এনারা এই পরীক্ষাটার পর যখন বুঝতে পারলেন যে, তাই এই পরীক্ষা থেকে তারা সিদ্ধান্ত নিলেন যে কি, যে আসলে এই বজ্রবিদ্যুৎ এবং অতিবেগুনি রশ্মির প্রভাবেই অ্যামোনিয়া এবং হাইড্রোজেনের মতো জিনিস অজৈব উপাদান থেকেই কিন্তু আসল জৈব বস্তু তৈরি হয়েছিল। এটাই মিলার এবং উরের পরীক্ষা। তোমরা মনে রাখবে যে কি কি তৈরি হয়েছে, glutamic acid, aspartic acid, alanine, aspartic acid, ঠিক আছে, glycine, urea, lactic acid, formic acid ইত্যাদি, ঠিক আছে। তো এইটা তোমাকে কিন্তু মনে রাখতেই হবে। অতএব এইটুকু যেটা পড়লে সেটাই কিন্তু মিলার এবং উরের পরীক্ষা কত সালে হয়েছিল, কেন করেছিল, কি কি তৈরি হয়েছে, এই যে অনুপাতটা কত অনুপাত, কাদের থেকে কে তৈরি হচ্ছে, কি কি অ্যামাইনো অ্যাসিড, কি কি আরও অ্যাসিড তৈরি হচ্ছে। এই জিনিসটাই কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে। এই জায়গাটা তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো যাদের কাছে এই পোর্শনটা নেই। মোটামুটি এরকম করে পড়তে থাকো। এইবারে আলোচনা করব কিছু এমসিকিউ। তাহলে দেখো মিলার এবং উরের পরীক্ষা থেকে বা আমাদের আগের যা কিছু আমরা পড়ছি এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসতে পারে, তো এমসিকিউ আমরা পরপর ডেইলি প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করছি, এটা হয়তো সবাই জানো, ঠিক আছে। তো প্রাণ সৃষ্টির পূর্বে পৃথিবীর বায়ুমণ্ডল কেমন ছিল, ঠিক আছে? তো কি ছিল পৃথিবীর বায়ুমণ্ডলে? এটা carbon dioxide, N H three, C H four, নাকি এটা, নাকি এটা? দেখো জল, ওয়াটার, সরি অক্সিজেন কিন্তু ছিল না, জলীয় বাষ্প কিন্তু ছিল না, ঠিক আছে। কি ছিল প্রাণ সৃষ্টির আগে? প্রাণ সৃষ্টির আগে কিন্তু তুমি যদি বারবার ভালো করে দেখো অক্সিজেন কিন্তু ছিল না, ঠিক আছে। জলীয় বাষ্প যদিও ছিল, জলীয় বাষ্প ছিল কারণ ওই যে বললাম যে সমুদ্র সৃষ্টি হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে, সব বায়ু বায়ু হয়ে বাষ্পীভূত হচ্ছে এবং আবার জল হয়ে ফিরে আসছে, যেটা আগের ভিডিওতে আমি মেনশন করেছি। ফলে তুমি একটু বুদ্ধি খাটিয়ে এখানে অ্যান্সারটা করবে। কি হতে পারে না সিএইচ ফোর ছিল, এনএইচ থ্রি ছিল, এইচ টু ছিল, জলীয় বাষ্প ছিল, ফলে এইটা হবে আনসার। নেক্সট প্রশ্ন দেখো, প্রাণের সৃষ্টি তত্ত্বটি প্রস্তাব করেছিলেন কে? স্ট্যানলি, ঠিক আছে, স্ট্যানলি ম্যালথাস, ঠিক আছে, এটা ম্যালথাস লিখেছে, এটা ডারউইন লিখছে, ওপারিন। তো তোমরা সবাই জানো যে ওপারিন হবে, ওপারিনই প্রথম যে এই কনসেপ্টটা কিন্তু প্রাণ সৃষ্টির কনসেপ্টটা দিয়ে। এরপরে যে প্রশ্নটা সেটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক আছে, কমেন্টে সবাই আনসার করবে। তাহলে এই প্রশ্নটা তোমরা আনসার করবে, পৃথিবীর সর্বস্ব সর্বপ্রথম কোথায় জীবনের উৎপত্তি হয়? জলে, সমুদ্রের উত্তপ্ত জলে, স্থলে না অন্তরিক্ষে? দেখো জল, সমুদ্রের উত্তপ্ত জল, এইগুলো এই অপশানগুলো কিন্তু খুব মানুষকে কি করে একটা কনফিউশন ক্রিয়েট করে। তাই আমি চাই যে তোমরা আনসারটা আনসারটা তোমরা কমেন্টে লিখো, ঠিক আছে, কমেন্টে লিখো, আমি দেখতে চাই যে কে কেমন পড়ছো, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন নিশ্চয়ই তুমি এখানে এখানে কনফিউজড হবে না, যারা পড়াশোনা করছো তারা এখানে কনফিউজড হবে না, তারা এ এবং বি এর মধ্যে কনফিউশন তোমাদের একটা হওয়ার চান্স রয়েছে। বেশ, কনসেপ্টের জন্য একটু দেখে নাও তাহলে, কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য যে দেখো এখানে ইউনিভার্স রয়েছে, ঠিক আছে, সৌরজগতের এখানে আমাদের সৌরজগৎ রয়েছে, সেখান থেকে আমরা কি করছি, এখান থেকে যখন আমাদের পৃথিবী ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে, আর্থ এখানে আছে দেখো, ঠিক আছে, বুধ শুক্র পৃথিবী, এই যে পৃথিবী, সেখানে আমাদের কি হচ্ছে না এ হাইড্রোজেন, মিথেন, অ্যামাইনো, অ্যামোনিয়া, এরা সবাই মিলে একটা মাইক্রোস্ফিয়ার তৈরি করছে, মাইক্রোস্ফিয়ার থেকে কোয়াসারভেট তৈরি হচ্ছে, ঠিক আছে, এবং তারপর কোষপর্দা ইত্যাদি সাইটোপ্লাজম নিউক্লিওপ্রোটিন দিয়ে একটা আদি কোষ তৈরি হচ্ছে, এবং আদি কোষ থেকে কিন্তু আমরা জানি যে নতুন কোষ তৈরি হয়, ঠিক আছে।
এছাড়া এছাড়া আমরা আর যেটা আরেকটা কনসেপ্ট বিল্ড আপ করতে পারবো যে দেখো পৃথিবী রয়েছে, পৃথিবী থেকে আমাদের নিউক্লিক অ্যাসিড প্রথমেই তৈরি হয়েছে এবং শুরুতেও তৈরি হয়েছে এবং শেষ অবধি থাকবে। একমাত্র নিউক্লিক অ্যাসিডই হচ্ছে যে নিউক্লিওটাইড দিয়ে তৈরি, যেটা আমাদের ডিএনএ, আরএনএ, ঠিক আছে, যেটা basic amino acid, sorry amino acid অন্যদিকে চলে যাচ্ছে, অ্যামাইনো অ্যাসিডের থেকে প্রোটিন তৈরি হচ্ছে আর নিউক্লিক অ্যাসিড থেকে নিউক্লিয়াস তৈরি হচ্ছে। তো নিউক্লিক অ্যাসিডটা ইম্পর্টেন্ট, যেখান থেকে ডিএনএ আরএনএ তৈরি হচ্ছে। ফলে এইটার থেকে তুমি একটা ব্যাকটেরিয়াও তৈরি করতে পারবে, ভাইরাসও তৈরি করতে পারবে এবং তারপর আস্তে আস্তে সেটা যখন ক্রমশ উন্নত হচ্ছে সে কিন্তু ইউক্যারিওট প্রোক্যারিওটিক এবং প্রোক্যারিওটিক থেকে ইউক্যারিওটিক। ফলে পুরো যে জীবজগতের যে তুমি ট্রিটা পড়বে, সেখানে তুমি অ্যানিম্যালস পাবে, যেখানে তুমি যেখানে তুমি মনেরা পাচ্ছ, প্রোটিস্টা পাচ্ছ, যেখানে ফাঞ্জি পাচ্ছ, যেখানে ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, এইদিকে অ্যানিম্যালস দিকে পাচ্ছ, প্ল্যান্টস দিকে পাচ্ছ, সমস্ত কিছুটাই শুরু হচ্ছে নিউক্লিক অ্যাসিড দিকে এবং নিউক্লিক অ্যাসিডের সহযোগে আস্তে আস্তে সেল নিজের মতন করে তৈরি হচ্ছে এবং যে যেমন একটা কোষে পরিণত হচ্ছে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ইভলিউশন, ঠিক আছে। এবং এই জায়গাটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যথাযথ যে মিলার এবং উরের বাদ দিয়ে যে শুরুতে ওপারিন যখন কনসেপ্টটা দিয়েছিলেন, ওপারিন এবং হ্যালডেন, তখন এই কনসেপ্টটা দিয়েছিলেন যে উত্তপ্ত পৃথিবী প্রথমে শীতল হয়েছিল, কার্বন হাইড্রোজেন নাইট্রোজেন মুক্ত অবস্থায় ছিল, তারা পরে যৌগ হলো এবং তারপর বিদ্যুৎ স্ফুলিঙ্গর সাহায্যে এবং ইউভি রশ্মির সহায়তায় এবং তাপমাত্রা যখন অনেক বেশি ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস এবং জলের তাপমাত্রা তখন মনে আছে কি এক হাজার ডিগ্রি সেলসিয়াস আমরা বলেছিলাম, তখন অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে, ফ্যাটি অ্যাসিড তৈরি হচ্ছে, ঠিক আছে। এই যে পিরিমিডিন তৈরি হচ্ছে, যেটা নিয়ে পিরিমিডিন, পিউরিন আর পিরিমিডিন মনে আছে, সিইউটি কাট পিরিমিডিন, আর পিউরিন হচ্ছে এ জি, ঠিক আছে, অ্যাডিনিন আর গুয়ানিন, আর এখানে সাইটোসিন, থাইমিন আর ইউরাসিল। সেইখান থেকে আবার এদের নিউক্লিওটাইডে পরিণত হচ্ছে, নিউক্লিক অ্যাসিড তৈরি হচ্ছে, প্রোটিন, উৎসেচক ইত্যাদি ইত্যাদি। তারপর থেকে চতুর্থ দশাতে আমরা কোয়াসারভেটকে দেখতে পাচ্ছ, মাই মাইক্রোস্ফিয়ার দেখতে পাচ্ছ। পঞ্চম ভাগে নগ্ন জিম তৈরি হয়ে গেছে, আরএনএ তৈরি হয়ে গেছে। তারপর ষষ্ঠভাবে আমরা প্রাথমিক কোষ প্রোটোসেল তৈরি করে ফেলেছি। সপ্তমভাবে অনেকের যদি এই জিনিসটা সুবিধা হয় তো এটা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। তারপর সেখান থেকে সেখান থেকে অষ্টম সপ্তম ভাগে কি হচ্ছে না ইওবায়ন্ট এর সেলের উৎপত্তি হচ্ছে। তারপর কি হচ্ছে, তারপর প্রোক্যারিওটিক জীব সৃষ্টি হচ্ছে, পরজীবী হচ্ছে, মৃতজীবী, নানান ধরনের এই যে সালোক সংশ্লেষকারী জীব যারা তৈরি হচ্ছে, ঠিক আছে, যারা অ্যালগিদের মধ্যে যারা অনেক পুরনো, ফাঞ্জিদের মধ্যে যারা অনেক পুরনো, তারা তৈরি হচ্ছে সেই সময়। এবং নবমভাবে আমরা দেখব যে অক্সিজেনের আবির্ভাব হয়ে গেছে। তো বুঝতে পারছো যে এতগুলো স্টেজ পেরোনোর পর তারপর অক্সিজেনের আবির্ভাব হয়েছে, তবে গিয়ে ইউক্যারিওটিক জীব, তবে গিয়ে অক্সিজেনের প্রেজেন্সে ক্রেবস সাইকেল, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেন ইত্যাদি হয়েছে, ঠিক আছে। তারপর বহুকোষী ইউক্যারিওটিক জীব, তারপর স্বভোজী এবং পরভোজী। সো সবাইকেই বলছি যে এই জায়গাটা যদি এইটা নেই তোমাদের বইয়ে, নাইন টেনের বইয়েও যদি নেই, তাহলে আমি এটা একটা আলাদা বই থেকে যখন করেছি, নাইন টেনেরই বই, ঠিক আছে, সেটা একটু মানে যেটা রেগুলার পড়া হয় সেটা না, অন্য বই থেকে করেছি, তো সেই জায়গাটা এটা স্ক্রিনশট নিয়ে নিও এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গাটা আমি আগের দিনের ক্লাসেও আলোচনা করেছি। মোটামুটি এইখান থেকে আমাদের মোটামুটি সেকেন্ড টপিকটা কমপ্লিট হচ্ছে। নেক্সট ডে আমরা আরেকটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা আমাদের তৃতীয় ভিডিও। আশা করছি তোমাদের এই সিরিজটা ভালো লাগছে এবং আমিও কন্টিনিউ থাকতে পারছি, আমারও ভালো লাগছে। প্লিজ যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, এবং একটু শেয়ার করে দিও নিজের বন্ধুবান্ধবদের মধ্যে, এবং এইরকম করে পড়াশোনা করতে থাকো এবং নিজের উপর বিশ্বাসটা রাখো, বিশ্বাস করো যে পড়লে অবশ্যই হবে, ঠিক আছে, হবেই।